আগামী তিন দিনের মধ্যে যদি সঠিকভাবে বিচার না করে তাহলে আমার মনে হয় উচিত আমাদের এই শাড়ি আর চুরি নিয়ে প্রশাসনের কাছে যাওয়া আমাদের মা বন্ধুদের বলবো যে আপনারা আগামী দিনে শুধুমাত্র খালি হাতে আসবেন না সাথে বাড়ির যত পুরাতন জুতা পুরাতন স্যান্ডেল এবং যেটা ওয়াশরুমে যে ঝাড়ু ব্যবহৃত হয় সেই ঝাড়ু নিয়ে থানা অভিমুখে আমাদের লঙ্গন হবে প্রশাসন অনেক হাবি জাবি শুরু করছে এসপি মহোদয় পরিবারের সদস্যদের সাথে যে পরিমাণ খারাপ ব্যবহার করছে আমরা শুনে বিমোহিত যে একজন এবছর চব্বিশ জুলাইয়ের গণভূত ফারের পরে এখন পর্যন্ত একটা পরিবার তাদের হক তাদের ইনসাফ পাচ্ছে না সেই গণভূত তারা থেকে কিভাবে ইনসাফ না করে আমাদের শহীদ পরিবারের বিরুদ্ধে গিয়ে শাহাদাতের যারা মরহুম পরিবারের সাথে যেভাবে প্রতারণা ঘুরছে এরা জাতির সাথে প্রতারণা করছে অনতি বিলম্বে প্রশাসন সহ প্রত্যেক স্তরের প্রত্যেক আইন শৃঙ্খলা বাহিনীর কাছে বিনীত নিবেদন রাখছি অনতি বিলম্বে এই হত্যাকাণ্ডের মূল উৎপাদন জনসম্মুখে নিয়ে এসে এবং সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে যদি আপনারা তা ব্যর্থ হন তাহলে আমরা বুঝবো রাতের আধারে আপনারা থানায় খুনিদের সাথে আটাত করে চলেন আমরা বুঝে নেব এটাই যে আপনারা হচ্ছে খুনি পক্ষের দালালি করছেন এবং যদি আপনারা আগামী তিন দিনের মধ্যে যদি খুনিদের গ্রেফতার করতে ব্যর্থ হন আমি মাহমুদ মেসকে সাথে নিয়ে এবং সর্বস্থানে চলার এবং ইনসাফ না পদ না পাওয়া পর্যন্ত আমাদের কাজ করবে ইনশাল্লাহ সকলকে উদার্ত আহ্বান রেখে আবারও রাজপথে দেখা হবে আহ্বান জানিয়ে এবং মরহুম পরিবারের সর্বোচ্চ ইনসাফ বাস্তবায়ন করার জন্য আমাদের কাজ করতে হবে আসসালাম আলাইকুম